আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভ্লগে থাকছে মেঘলা দিনে বাবুকে স্কুলে নিয়ে যাওয়া, তারপর বাসায় এসে কী কী রান্না করলাম, আবার রান্না শেষ করে বাবুকে নিয়ে কোথায় গেলাম, কি করলাম, সব কিছুই একটু একটু করে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে বাবুকে রেডি করে ওর জন্য টিফিন বানাচ্ছি। একটা বক্সে দিয়েছি আঙুর, আরেকটা বক্সে দিব পরোটার সঙ্গে ডিম দিয়ে ভেজে। এটা ইউকি বাবু খুব পছন্দ করে। তারপর আমরা বাসা থেকে বের হলাম। আটটা চল্লিশের দিকে আমরা বাসা থেকে বের হই। আকাশ খুব মেঘলা, হালকা একটু বৃষ্টি হয়েছে সকালে, তো এখন আর বৃষ্টি নেই। আমি ইউকি বাবুকে রেখে বাসায় চলে এলাম। বাসায় এসে একে পানি খাচ্ছি, কারণ গলা শুকিয়ে গিয়েছে। আর আজকে রোদ নেই, কিন্তু খুব গরম। এখন বাসা পরিষ্কার করব, তারপর রান্না করব। আজকে খুব বেশি রান্না করব না, কারণ রান্না কিছুটা করা আছে। আগে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না করব। আর রাইস কুকারে একটু পোলাও রান্না করা আছে, এ কারণে দেখছি যে কম হবে নাকি, তাহলে আবার একটু ভাত বসিয়ে দিব। তো দেখলাম ওটা দিয়েই হয়ে যাবে, আর ভাত রান্না করতে হবে না। এ কারণে আগে ডিশ ওয়াশারের ভেতর থেকে ডিশগুলো বের করে সব গুছিয়ে নিচ্ছি। দুই দিন আগে গেস্ট এসেছিলো, তখন এগুলো বের করেছিলাম, তো সেগুলো পরিষ্কার করে আর গোছানো হয়নি। তাই ভাবলাম আজকে যেহেতু রান্না করব না, তাই একটু গুছিয়ে নিই, সময় পেলাম। কিছু খাবার ফ্রিজে রান্না করে রাখা আছে নর্মালে, তো সেগুলোকে বের করে বাহিরে রাখবো, তাহলে খাওয়ার সময় একটু গরম করে নিলেই হবে। সেদিন গেস্টের জন্য বুটের ডাল রান্না করেছিলাম, কিন্তু সেটা দিতে ভুলে গিয়েছি। প্রেশার কুকারে ছিল, একদম মনে ছিল না, তো সেটাই আজকে বের করলাম। এবার এলাম রান্না করার জন্য। ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছি। এখানে ছোট ছোট মাছ, এগুলো তেলে ভাজি করব। আমেরিকান চেরি, এই চেরিটা খেতে আমার খুবই ভালো লাগে। ইউকি বাবু আগে খুব পছন্দ করতো, কিন্তু এখন আর খেতে চায় না। বাজার থেকে নিয়ে আসার পর বক্স এবং চেরি সবগুলোই ধুয়ে পরিষ্কার করে নিই। তারপর একটা কিচেন টিস্যুর উপর চেরিগুলোকে রাখি, তাহলে শুকনা থাকে, ভালো থাকে, আর যে কোনো সময় খাওয়া যায়, পরিষ্কার করতে হয় না। বুটের ডালটা বের করে রাখলাম। আর চুলায় গরুর মাংস রান্না করা আছে, এটা একটু গরম করে নিব। আর যে ছোট মাছগুলো দেখালাম ওগুলো একটু ভাজি করব। এই যে মাছগুলো পরিষ্কার করে ভাজতে দিয়েছি, একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে মচমচে হবে।
ইউকি বাবুকে স্কুল থেকে নিয়ে এরপর সেই সবজির দোকানে আসলাম। বলো ইকে একটু তুমি আমাকে দাও, তুমি তো পারবা না, পারবা না। কি কি আছে আমরা আগে দেখি।
অনেক কিছু। যে নাও বানাবা, এটা নাও। Thank you. আরেকটা নাও, এটা নাও। Thank you.
ইউকি বাবু কলা খেতে খুব পছন্দ করে, এই কারণে এখান থেকে কলাই নেই বেশি।
চলো আমরা পাশেরটাতে যাই। ইউকি বাবুর দই। হ্যাঁ, এখানে সাইকেল রাখবো। ওকে, চলো যাও। যাই যাও।
এরপর বাবুকে নিয়ে পাশে যে বিগে আছে সেখানে আসলাম। এখান থেকে কিছু কেনাকাটা করে তারপর আমরা বাসায় যাব।
এটা কি? নুডলস।
বাবুকে নিয়ে বাইরে আসতে আমার খুবই ভালো লাগে, আর ওকে নিয়ে বাজার করতে অনেক মজা লাগে, কারণ ওকে যেটা বলি এটা একটা নাও, ওটা একটা নাও, ও সুন্দর করে উঠিয়ে নেয়। এই ইয়োগার্টটা বাবুর খুব পছন্দের, এই কারণে এটা নিতে এখানে এসেছি। তারপর টাকাটাও বাবু দিবে। আর এখানে কয়েন আছে অনেকগুলো, কয়েনগুলো সব দিয়ে দিচ্ছি। ইউকি বাবুর মাথায় এটা কি করে আসলো আমি জানি না। বাজার শেষ করে এই যে ঝুড়িটাকে আমি এখানে রাখলাম, আর পেছনে ফিরে দেখি আমি ঝুড়ি রাখতে ভুল করেছি, ঝুড়ির হ্যান্ডেলগুলো ঠিক করে রাখিনি, তাই ইউকি বাবু সুন্দর করে রেখে তারপর আসলো। এগুলোই হচ্ছে জাপানিজদের ম্যানার, যেগুলো ছোট থেকে বাচ্চাদেরকে স্কুলে শেখানো হয়।
সাইকেল কোথায়? ওকে।
সব কেনাকাটা শেষ করে বিগের সোজা সামনে এসে সুন্দর বসার জায়গা, তো এখানে বাবুকে নিয়ে বসলাম। আর বাবু একটা আইসক্রিম নিয়েছে, ওটা ওকে খাওয়াই দিচ্ছি। আজকে খুবই গরম, তাছাড়া অনেক সুন্দর বাতাসও হচ্ছে, এ কারণে ভাবলাম ও আইসক্রিম খেতে চাচ্ছে, আচ্ছা ওকে একটা আইসক্রিম দেই। আর আমরা যেখানে বসেছি সেখানে মাথার উপরে খুব সুন্দর করে গাছ লাগানো, আর গাছগুলো একদম সাপের মতো পেঁচানো। জাপানিজরা সারাদিন ব্যায়াম করে, এখন একদম দুপুর। ইউকি বাবুর পেছনে সবাই ব্যায়াম করছে।
শেষ বাবা,
Bye bye, সায়োনারা।
রাখো ওখানে, রাখো সোফায় রাখো। হ্যাঁ, thank you. Bag খোলো।
এটা ব্যাগ খাবাং কি পিঁপড়া। Okay,
I O P
good.
T.
বাবুকে শাওয়ার নিয়ে ঘুমিয়ে দিচ্ছি। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।